লেখিকা অদিতি ঘোষের রাধা। বৌমা, ও বৌমা, বাড়ি এসো, বাড়ি এসো, যেও না কোথাও, তোমার ছেলে কাঁদছে। কথাগুলো বলতে বলতে নিজের দুর্বল শরীরটাকে টেনে নিয়ে পুত্রবধূর পেছন পেছন ছুটে চলেছেন সুকুমার গোস্বামীর মা। এই দৃশ্য রোজই দেখতে পেত পাড়ার মানুষেরা। সেটা অবশ্য তিন বছর আগেকার কথা। এখন আর সে চেষ্টা করে অযথা সময় নষ্ট করেন না গিরিবালা, কারণ এই ভেঙে যাওয়া শরীর নিয়েও পুরো সংসারটাকে সামলাতে হয় তাকে। তিনি জানেন যে তিনি রান্না না করলে না খেয়ে অফিস যেতে হবে সুকুমারকে। খিদের জ্বালায় কাঁদবে চার বছরের নাতি রনি। এমনকি একত্রিশ বত্রিশ বছরের শক্ত সমর্থ বউটাও এসে বারান্দায় বসে থাকবে দুটো ভাতের আশায়। নিজের শরীরের দিকে লক্ষ্য দেওয়া তো দূরের কথা, সময় মতো দুটো খেতেও পারেন না গিরিবালা। বেলা বারোটার পর গৃহদেবতার নিত্য পুজো সেরে দুটো মুড়ি বাতাসা মুখে দেন। কোনো কোনো দিন আবার শরবত খেয়েই কাটিয়ে দেন দুপুর পর্যন্ত। এটাই গিরিবালার নিত্যদিনের রুটিন। সুকুমারের অবস্থাও তথৈবচ। বাজার দোকান করে এনে ঘরের কাজ মাকে কিছুটা সাহায্য করে সুকুমার। তারপর নাকে মুখে দুটো গুজে সকাল সাড়ে আটটার মধ্যে অফিস ছোটে। আর একজনের কথা তো ধর্তব্যের মধ্যে না ধরাই ভালো। দামাল নাতিটা ঘুম থেকে ওঠার আগেই কাজগুলো সামলে নিতে যখন আপ্রাণ চেষ্টা করে চলেন গিরিবালা, তখন ঘরের মেঝেতে পড়ে অকাতরে ঘুমোয় এই বাড়ির একমাত্র বউ রাধা। যদিও ঘুমের ওষুধের প্রতিক্রিয়া কাটলেই আর ঘরে রাখা যায় না রাধাকে। রাস্তায় রাস্তায় আলুথালু পোশাকে ঘুরে বেড়ায় সে। মানুষের কাছে তার এখন একটাই পরিচয়, সুকুমার গোস্বামীর পাগলি বউ। তবে পাগলি হলেও একটা ব্যাপারে অদ্ভুত রকম সময় জ্ঞান তার। সারাদিন যেখানেই ঘোরাঘুরি করুক না কেন, দুপুর বারোটা হলেই রাধা চলে আসে পদ্মপুকুরের বাঁধানো ঘাটে। চুপ করে বসে থাকে সিঁড়ির এক পাশে। কারো সঙ্গেও কথা বলে না, আর কাউকে বিরক্ত করে না কখনো। তিন বছর আগে শুধু একদিনই রাধার বুক ফাটা কান্নার আওয়াজ শুনতে পেয়েছিল পাড়ার মানুষ, কিন্তু তারপর থেকে কান্না কেন একটা টু শব্দ বের হয় না রাধার গলা দিয়ে। সকলের চোখের সামনে একেবারে বোবা হয়ে গেল পাড়ার সবচেয়ে প্রাণবন্ত উচ্ছল বউটা। একটানা পুরো দু বছর ধরে ডাক্তার দেখিয়েও সুকুমার সুস্থ করে তুলতে পারেনি স্ত্রীকে, পারেনি তাকে সংসারে বেঁধে রাখতে। নিজের ছোট্ট ছেলেটাকে ছুঁয়ে দেখেনি এই তিনটে বছর রাধা। এক বছর বয়স থেকে সুকুমার আর গিরিবালার কাছেই সব আবদার করে চলেছে রনি। ও শুনেছে ঠাম্মার ঘরের মেঝেতে যে শুয়ে থাকে সে ওর মা, কিন্তু কখনো কাছে যেতে সাহস পায় না ও। এলোথেলোভাবে পরা শাড়ি, জট পাকানো চুল আর ফ্যাল ফেলে দৃষ্টিতে তাকিয়ে থাকা মানুষটাকে দেখলেই যেন পাংশুবর্ণ হয়ে যায় রনির মুখটা। সেদিন কিছু বাড়তি কাজ করতে দেরি হয়ে যাওয়ায় অন্যদিনের মতো সকাল সাতটার সময় পুকুরে স্নান করতে যাওয়া হয়ে ওঠেনি রাধার। তাই একেবারে রান্নাবান্না মিটিয়ে দুপুর বারোটার সময় গিয়েছিল পদ্মদিঘিতে।
ছোট ছেলে রনিকে শাশুড়ির কাছে রেখে বড় ছেলে বনিকে সঙ্গে নিয়ে গিয়েছিল রাধা। গ্রামের সবচেয়ে বড় তিনটে পুকুরের মধ্যে পদ্মদিঘি একটা হলেও তার নামডাক সবচেয়ে বেশি। এই পুকুরটা গ্রামের নামকরা বনেদি পরিবার চাটুজ্যেদের। চারদিকে চারটে বাঁধানো ঘাটওয়ালা পদ্মদিঘির একটা বৈশিষ্ট্য আছে। পুকুরটার তলায় মাটির থেকে বালির ভাগ বেশি হওয়ায় জলটা ভীষণ রকম স্বচ্ছ। ওই স্বচ্ছ জলের টানেই শুধু মধ্যবিত্তেরাই নয়, অনেক সম্পন্ন পরিবারের মানুষও স্নান করতে আসে পদ্মদিঘিতে। তবে ছেলেদের ও মেয়েদের জন্য আলাদা আলাদা ঘাটের ব্যবস্থা করা হয়েছিল বহু বছর আগে। সেই শিবনারায়ণ চাটুজ্যের আমলে সেই নিয়ম আজও মেনে চলে গ্রামের মানুষ। সেই দিনই প্রথম নয়, রাধার সঙ্গে এর আগেও মাঝে মাঝে বনি এসেছে পুকুরে। পাড়ার মেয়ে বউরা দেখেছে পুকুরে স্নান করার জন্য বনিকে বায়না করতে, কিন্তু রাধা কখনো ছেলের সে বায়নাকে গুরুত্ব দিত না। অনেকে বনির মতো ছোট ছেলেকে অল্প জলে নামিয়ে স্নান করাতো। বনির বায়না দেখে অনেকেই রাধাকে বলতো ছেলেটাকে সামান্য জলে নিয়ে গিয়ে চান করিয়ে দেওয়ার জন্য, কিন্তু কিছুতেই রাজি হতো না রাধা। বলতো, তোমরা জানো না আমার ছেলেকে, একদিন করালে রোজই বায়না করবে। আমার বাপু ওকে জলে নামাতে খুব ভয় লাগে, বড় হলে তখন দেখো নিজে নিজেই সাঁতার কাটবে পদ্মদিঘিতে। এখন কাজ নেই, ওকে বাড়ি নিয়ে গিয়ে টিউবওয়েলের জলে চান করিয়ে দেব দুটোকেই। বেশি বায়না করলে আর কোনোদিন কিন্তু সঙ্গে নিয়ে আসবো না। মা রাজি না হওয়ায় শেষ পর্যন্ত বায়না ছেড়ে বনি চুপ করে বসে থাকতো। স্নান করতে যাওয়ার সময় ছেলেদের কিছু ময়লা জামা প্যান্ট নিয়ে গিয়েছিল রাধা কাচার জন্য। বালতিতে জল তুলে নিয়ে বাঁধানো ঘাটের চত্বরটায় সাবান দিয়ে কাচছিল সেগুলো। পাশাপাশি জায়গাটাতেই ঘুরঘুর করতে করতে পড়ে থাকা বকুল ফুল কুড়িয়ে কুড়িয়ে একটা কচু পাতার ওপর জড়ো করছিল বনি। গ্রীষ্মকালের দিনে দুপুর বারোটার পর ঘাটে মানুষ কমই থাকে। যে দু চারজন ছিল তারাও স্নান সেরে উঠে গিয়েছিল। তারা উঠে আসার সময় যা দেখেছিল সেটাই জানা গিয়েছিল তাদের কাছ থেকে। তারা বলেছিল, মুখ নিচু করে কাচতে কাচতে রাধা হয়তো খেয়াল করেনি বনি কখন ওর কাছ থেকে চলে এসেছিল। পায়ে পায়ে জলের দিকে এগিয়ে গিয়ে হয়তো মাকে লুকিয়ে জল নিয়ে খেলা করতে গিয়েছিল ছেলেটা, আর তারপরে তলিয়ে গিয়েছিল পদ্মদিঘির জলে। জামা কাপড় কাচা শেষ করে ছেলেকে কাছে দেখতে না পেয়ে হয়তো ভয়ে বুক কেঁপে উঠেছিল রাধার। তখনই ছেলে নাম ধরে চিৎকার শুরু করেছিল রাধা। ক্রমশ সেই চিৎকার বাড়ছিল। ওর গলার সেই কান্না মেশানো চিৎকার শুনে ছুটে এসেছিল পদ্মপুকুরের কাছাকাছি বাড়ির লোকজন। অনেক চেষ্টার পর ডুব সাঁতার দিয়ে খুঁজতে খুঁজতে বনিকে তুলেছিল জেলে পাড়ার একটি যুবক। কিন্তু ততক্ষণে অঘটন যা ঘটার ঘটে গিয়েছিল। মৃত ছেলের দেহ কোলে নিয়ে পাথরের মতো বসে থাকতে থাকতে জ্ঞান হারিয়েছিল রাধা। সেদিন থেকে চিরদিনের মতো বন্ধ হয়ে গিয়েছিল রাধার কথা বলা। কয়েকটা দিন স্থবিরের মতো বসে থেকেছে রাধা বাড়ির উঠোনে। তারপর একদিন রাস্তায় বেরিয়ে পড়েছিল। মাটির দিকে মুখ নিচু করে মুখে বিড়বিড় করতে করতে রাস্তা দিয়ে হেঁটে বেড়ায় রাধা। মনে হয় কিছু যেন খুঁজে বেড়াচ্ছে ও। ওকে দেখলে পাড়ার অনেকেরই কষ্টে বুক ভেঙে যায়।
আফসোস করে সবাই রাধার ছোট ছেলেটার জন্য। বেচারা মা থাকতেও মায়ের আদর থেকে বঞ্চিত। দুঃখ করে সুকুমারের জন্য। স্ত্রীকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারেনি বলে তিন গুণ খরচ করে বাড়িতে ডাক্তার নিয়ে এসেছে সে, কিন্তু লাভ কিছু হয়নি। বয়স্করা গিরিবালা দুর্গতির কথা নিয়েও আলোচনা করে। যদি ভালো হয় রাধা, সেই চেষ্টায় তিন বছর ধরে খাবার আর জলের সঙ্গে মিশিয়ে ওষুধ খাইয়ে চলেছেন তিনি। কোথায় বৌমার হাতের সেবা যত্ন পাবেন এই বয়সে, তা নয়, তাকেই এখনো গাধার খাটনি খেটে যেতে হয় সারাটা দিন। মহিতোষ চাটুর্যের ছোট নাতির বিয়ে উপলক্ষে চ্যাটার্জি বংশের প্রায় সব মানুষই এসে উপস্থিত হয়েছে চ্যাটার্জি ভবনে। স্বর্গত শিবনারায়ণ চ্যাটার্জির বড় ছেলে মহিতোষ। একমাত্র মহিতোষ চ্যাটার্জির পরিবার ছাড়া আর কেউই স্থায়ীভাবে থাকে না গ্রামে। কলকাতা, দিল্লি, বেঙ্গালুরু, চেন্নাই নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে চৌধুরী বংশের অন্য চার ছেলে ও তাদের ছেলে মেয়েরা। এই বিয়ে উপলক্ষে দীর্ঘ বারো বছর পর পিতৃভূমিতে পা রেখেছে মহিতোষ চাটুর্যের ভাইপো ডাক্তার দীপাঞ্জন চ্যাটার্জি। দীপাঞ্জন মহিতোষের ছোট ভাই ডাক্তার দেবতোষ চ্যাটার্জির ছেলে। সে উনিশ বয়স থেকে পড়াশোনার কারণে বিদেশে থাকা তার। ডাক্তার হওয়ার পরও ওখানেই ছিল দীপাঞ্জন। সেই কারণে নিজেদের দেশের বাড়িতে আসা সম্ভব হয়নি এতদিনে। বিদেশ থেকে ফিরে এখন দিল্লিতে সেটেল হয়েছে। পুরো পনেরো দিনের জন্য এবার গ্রামে এসেছে দীপাঞ্জন। দীপাঞ্জন একজন মনোরোগ বিশেষজ্ঞ। এই কথাটা জানার পরই একবার তার সঙ্গে দেখা করার জন্য উতলা হয়ে উঠেছিলেন গিরিবালা। কিন্তু কি করে সেটা সম্ভব হবে বুঝতে পারছেন না। গিরিবালার শ্বশুর মশাই ও স্বামী ছিলেন চ্যাটার্জিদের কুলপুরোহিত। সেই কথা মাথায় রেখে পুরনো সংস্কার মতো আজও চ্যাটার্জি বাড়িতে কোনো অশুভ অনুষ্ঠান হলে আগের দিন গোস্বামী বাড়িতে সিধা দিয়ে যাওয়া হয়। গিরিবালাকেও এখনো যথেষ্ট সম্মান করেন ওই বাড়ির মানুষেরা। এবারও যথারীতি উৎকৃষ্ট মানের জিনিসপত্র দিয়ে বড় রকম সিধা নিয়ে এসেছিলেন মহিতোষ চ্যাটার্জির পরিচারক। সঙ্গে এসেছিলেন তার দুই পুত্রবধূ। ঠিক তখনই নিজের মনের ইচ্ছার কথা জানিয়েছিলেন গিরিবালা। বলেছিলেন, তোমাদের ছোট কাকার ওই ডাক্তার ছেলে যদি রাজি থাকে তাহলে একবার দেখা করতে চাই তার সঙ্গে। মহিতোষ চাটুর্যের বড় বৌমা বলেছিলেন, ঠিক আছে দিদি, আমি দীপকে বলবো, ও যদি রাজি থাকে তাহলে আমি কাউকে দিয়ে খবর পাঠাবো আপনার কাছে। রাধা ভালো হয়ে উঠুক, সেটা সবাই চাই। আপনাদের বাড়ির কেউ এখন কোনো অনুষ্ঠানে যান না, তাই খারাপ লাগে আমাদের। দীর্ঘশ্বাস ফেলে গিরিবালা বলেছিলেন, জানি, কর্তা মাও বলেন সেই কথা, কিন্তু আমি নিরুপায়। আর সুকুমারকে বললেও কোনোভাবে রাজি হয় না এখন কোথাও যেতে। এরপর আর বলার কিছু থাকে না, তাই গিরিবালাকে প্রণাম করে চলে গিয়েছিলেন তারা। ঘণ্টাখানেক পরই চ্যাটার্জি বাড়ির একজন পরিচারক এসে অপ্রত্যাশিত খবরটা দিয়েছিল।
ডাক্তার দীপাঞ্জন জানিয়েছেন গিরিবালার ওখানে যাওয়ার দরকার নেই, আজ রাত আটটার সময় তিনি নিজেই আসবে এই বাড়িতে। ওই বিলেত ফেরত ডাক্তার নিজে তাদের বাড়িতে আসতে চায়। কথাটা শুনে রীতিমতো অবাক হয়ে গিয়েছিলেন গিরিবালা। ক্ষীণ আশার আলো জেগেছিল তার মনে। মনে হয়েছিল এটাই বেশ ভালো হয়েছে, সুকুমার অফিস থেকে ফিরে আসবে তার আগেই। ও ঠিক করে বলতে পারবে আগেকার ডাক্তারের কথা, তার দেওয়া ওষুধপত্রের কথা। আর ওই সময় রাধাও বাড়িতে থাকে। রাত সাড়ে আটটা নাগাদ ঘুমের ওষুধ মিশিয়ে রাধাকে রাতের খাবার ধরে দেন গিরিবালা। তার আগে নিজের ঘরের মেঝেতে কম্বল কাঁথার ওপর চাদর পেতে বিছানা করে রাখেন রাধার জন্য। যদি না খায় রাধা, সেই ভয়ে একভাবে তার পাশে বসে থাকেন। খাওয়ার একটুক্ষণ পরে ঘুম এসে যায় রাধার। তখন গিরিবালা ওকে ধরে নিয়ে যায়, গিয়ে শুইয়ে দেয়। তারপর নাতিকে খাইয়ে দেয়, ছেলেকে ঘুম পাড়িয়ে দেয় অবশ্য সুকুমার। সারাদিনের পর এই সময় ঘন্টাখানেক টিভি দেখেন গিরিবালা। সুকুমারের টিভি দেখার আগ্রহ নেই, ছেলের পাশে শুয়ে শুয়ে বই পড়েও সেই সময়। রাত দশটার সময় মা ছেলেতে বসেন রাতের খাবার নিয়ে। এভাবেই লেখা হয় গিরিবালার সংসারের রোজ নামচা। ঘড়ির কাঁটার সঙ্গে সময় মিলিয়ে ঠিক রাত আটটায় সুকুমার গোস্বামীর বাড়িতে এলেন ডাক্তার দীপাঞ্জন চ্যাটার্জি। অবাক হয়ে তাকিয়ে দেখলেন গিরিবালা সাহেবদের দেশ থেকে ডাক্তার হয়ে আসা মানুষটাকে। একেও তো দেখতে হুবহু সাহেবের মতো। সুকুমার হাত তুলে নমস্কার করতেই দীপাঞ্জন বলল, এ কি করছো তুমি? আমি তো তোমাদের মতো এই গ্রামেরই ছেলে, তুমি আমার দাদার মতো, অত সৌজন্য দেখালে আমার খারাপ লাগবে যে। It is too bad. চেয়ারটা তাড়াতাড়ি এগিয়ে দিল সুকুমার। গিরিবালার দিকে তাকিয়ে হাসলেন দীপাঞ্জন। বেশ, ছোটবেলায় দেখলেও আমার কিন্তু পুরুত জ্যাঠার কথা মনে আছে এখনো। যাই হোক, এখন যে জন্য এসেছি সে কথায় আসা যাক। আমি বড় জেঠুর কাছে মোটামুটি জেনে এসেছি ব্যাপারটা, বাকি যেটুকু দরকার তোমাদের কাছে জেনে নেব। কিন্তু তোমার স্ত্রী কোথায় সুকুমার দা? সুকুমার কিছু বলার আগে গিরিবালা বললেন, সে তো পেছন দিকের বারান্দায় বসে আছে বাবা, কিছুতেই ঘরে ঢুকতে চায় না। রাত সাড়ে আটটা হলেই খাবারের সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে দিই, তারপর যখন ঘুমে ঢোলে তখন আমি ধরে নিয়ে গিয়ে ঘরে শুয়ে দিই। বৌমা খুব বুদ্ধিমতী মেয়ে ছিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফার্স্ট ডিভিশনে পাশ করেছিল, কিন্তু ওর বাবা অকালে মারা যাওয়ায় মামারা বিয়ে দিয়ে দিয়েছিল। সেই মেয়ের কি পরিণতি আজ! কাপড়ের খুঁটে চোখের জল মুছলেন গিরিবালা। আর কোনো প্রশ্ন না করে দীপাঞ্জন চলে গেলেন পেছনের বারান্দায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন রাধাকে। বারান্দায় আলোটার থেকে একটু দূরে বসলেও স্পষ্টই দেখা যাচ্ছিল রাধাকে। দীপাঞ্জন হঠাৎ একেবারে সামনে গিয়ে দাঁড়ালেন রাধার। অনুচ্চ স্বরে ডাকলেন, বৌদি কেমন আছো? একজন অপরিচিত পুরুষকে হঠাৎ সামনে দাঁড়িয়ে থাকতে দেখেও কোনো প্রতিক্রিয়া হলো না রাধার। ভাবলেশহীন চোখে একবার তাকালো রাধা দীপাঞ্জনের মুখের দিকে, তারপর দৃষ্টি নামিয়ে নিল। প্রায় তারই বয়সী একজন মহিলার এই নির্মম পরিণতি দেখে সত্যি খারাপ লাগছিল দীপাঞ্জনের। হাই সোসাইটিতে একত্রিশ বত্রিশ বছরের মহিলাদের বেশিরভাগেরই বিয়েই হয় না এখনো, অথচ এই মহিলার জীবনটাই শেষ হয়ে গেছে এই বয়সে। ঘরে ঢুকে গিরিবালা ও সুকুমারকে বেশ কিছু প্রশ্ন করলেন দীপাঞ্জন। তারপর বললেন, দেখো সুকুমার দা, তোমার স্ত্রীকে ওষুধ খাইয়ে এখন আর সুস্থ করা সম্ভব নয়। তবে এই ধরনের মানসিক ভারসাম্যহীন রোগীদের সুস্থ করার জন্য অন্য একটা উপায় অবলম্বন করা যেতে পারে। যে ঘটনার কারণে এরা মানসিক ভারসাম্য হারায় সেই ঘটনাকে আবার যদি ঘটানো যায় তার চোখের সামনে, তাহলে অনেক সময়ই ভালো ফল মেলে। গিরিবালা বললেন, তোমার কথা ঠিক বুঝতে পারছি না বাবা। বৌমা তো ওর বড় ছেলে বনে ডুবে যাওয়ার পর এমন হয়ে গেছে, সেটা কি করে আবার হবে? সুকুমার বলল, সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটানোর জন্য একটা নাটক করা হয় শুনেছি, কিন্তু এক্ষেত্রে সেটা কিভাবে সম্ভব হবে? বিছানায় বসে ড্রয়িং বুক দেখে দেখে রং পেন্সিল দিয়ে খাতার উপর একটা গাড়ি আঁকার চেষ্টা করছিল চার বছরের রনি। ডাক্তার দীপাঞ্জন এগিয়ে গেলেন রনির দিকে, আদর করে ওর মাথায় হাত বুলিয়ে বললেন, এখানে সেই নাটকটায় মেন রোলটা প্লে করতে হবে তোমার এই ছেলেকে, ওই পারবে ওর মাকে সুস্থ করতে। সুকুমার বলল, রনি ও তো খুব ছোট। রনি ড্রয়িং খাতার ওপর ঝুঁকে পড়ে দীপাঞ্জন বললেন, তুমি তো অনেকটাই এঁকে ফেলেছো গাড়িটা, খুব বুদ্ধি তোমার। আমার মনে হচ্ছে মন দিয়ে লেখাপড়া করলে তোমার নিজের এইরকম গাড়ি সত্যি সত্যি হবে। রনি চোখ বড় বড় করে বলল, তুমি সত্যি বলছো? দীপাঞ্জন বললেন, সত্যি তো, তবে তার আগে আরেকটা জিনিসও তুমি পাবে। আমি যা করতে বলবো তোমাকে সেটা যদি তুমি ঠিকঠাক করতে পারো তাহলে তুমি তোমার বন্ধুদের থেকেও ভালো একটা মা পাবে। সে তোমাকে খুব আদর করবে, ভালো ভালো খাবার করে দেবে, বেড়াতে নিয়ে যাবে। তুমি শুনবে তো আমার কথা? রনি বলল, হ্যাঁ শুনবো। সকলের ভালো ভালো মা আছে, খালি আমার নেই। ঠাম্মি বাজে কথা বলে, খালি বলে ওই খেপিটা আমার মা। ওই খেপিটা একটা ম্যাজিক করলেই ভালো মা হয়ে যাবে, আর সে ম্যাজিক করবে এই রনি ওস্তাদ। ম্যাজিক করার কথা শুনে আনন্দে হাততালি দিয়ে উঠল রনি। কি মজা, ম্যাজিক করব আমি। আরও কিছুক্ষণ কথা বলে বাড়ি ফিরে গেলে ডাক্তার দীপাঞ্জন চ্যাটার্জি। প্রতিদিনের মতো দুপুর বারোটার সময় যথারীতি পুকুরের ঘাটে চলে এসে নির্দিষ্ট জায়গায় বসেছিল রাধা। তিন বছর আগে যে বালতি নিয়ে এসেছিল রাধা, সেই স্টিলের বালতিটায় রনির কিছু জামা প্যান্টের ওপর একটা কাপড় কাচা সাবান চাপিয়ে ওই জায়গায় তার আগেই রেখে দিয়েছে সুকুমার। দুর্ঘটনার দিন বনির পরনে ছিল লাল প্যান্ট ও সাদা গেঞ্জি। সেই একই পোশাক পরিয়ে গিরিবালা নিয়ে এসেছেন রনিকে। কিছুটা দূর থেকেই ওর হাত ছেড়ে দিলেন গিরিবালা। রনি ছুটে এসে গাছতলায় বকুল ফুল কুড়োতে শুরু করে দিল। সবাই দাঁড়িয়ে আছে দূরে দূরে। শুধু ঘাটের মাথায় দুদিকে বসে আছে সাঁতার এক্সপার্ট দুজন যুবক। গাছের আড়ালে দাঁড়িয়ে লক্ষ্য রাখছেন ডাক্তার দীপাঞ্জন চ্যাটার্জি। পাশে দাঁড়িয়ে আছে সুকুমার গোস্বামী। ডাক্তার দীপাঞ্জনের কথা মতো তিন দিনের অফিস ছুটি নিয়েছে সুকুমার। কারণ দীপাঞ্জন বলেছেন একদিনে যে কাজ হবে এমন নয়, পরপর তিন দিনও হয়তো এই নাটকটা করে যেতে হতে পারে। রাধা হঠাৎ উঠে দাঁড়ালো, পায়ে পায়ে এগিয়ে গিয়ে জামা প্যান্ট সমেত বালতিটার উপর ঝুঁকে পড়ল। এরপর রাধা কি করে দেখার জন্য রুদ্ধশ্বাসে সেদিকে তাকিয়ে আছে সুকুমার, কিন্তু না, আর কিছু হলো না। ওকে হতাশ করে আবার বসে পড়ল রাধা। রনি ফুল কুড়িয়ে সুকুমারের ফেলে রাখা কচু পাতার উপর জমাচ্ছে। রনির দিকে বারবার তাকাচ্ছে রাধা। চার বছর বয়সী রনি কিন্তু ভীষণ এক্সপার্ট। ও ডাক্তারবাবুকে নির্দেশ দেওয়া পথেই এগুলো।
কচু পাতার উপর জমা করা ফুলগুলো রাধার সামনে রেখে বলল, মা, আমি পুকুরে জলে নামবো। কথাটা বলে জলের দিকে ছুটল। রাধা অস্থিরভাবে মাথা নাড়তে লাগলো। ওপরের বাঁধানো চত্বর থেকে দশটা সিঁড়ি নামার পর জল মেলে। জলের তলাতেও আরও খান সাত আটটা সিঁড়ি। ওপরের সিঁড়িগুলো ছুটে নেমে জলের মধ্যে প্রথম সিঁড়িটায় নামল রনি। সেদিকে তাকিয়ে চিৎকার করে উঠল রাধা, নামিস না বনি। রনি পরের সিঁড়িতে পা রাখতেই রাধা উঠে সিঁড়ি বেয়ে নামতে লাগলো আর সেই সঙ্গে চিৎকার করতে লাগলো, জলে নামিস না বনি, নামিস না। রনি পরের ধাপে পা দিতেই ওর গলা পর্যন্ত জল হয়ে গেল। জলের তলায় বসে ওর পা দুটো যে শক্ত করে ধরে রেখেছে একজন, সেটা রাধার পক্ষে বোঝা সম্ভব নয়। উদ্ভ্রান্তের মতো আরো দ্রুত পায়ে সিঁড়িগুলো ভাঙতে লাগলো। ঠিক সেই সময় তোয়ালে চাপা দিয়ে রনিকে জল থেকে তুলে ওপরে উঠে পড়ল অন্য যুবক। রাধা নিচে নেমে রনিকে না দেখতে পেয়ে চিৎকার করে উঠল। তারপরই অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ল। ওর শরীরের কিছুটা অংশ জলে আর কিছুটা ওপরে রইল। ওকে জল থেকে ওপরে তুলে নিয়ে যাওয়া হলো। চোখে মুখে জল দিয়ে জ্ঞান আসতেই উঠে বসার চেষ্টা করলো রাধা। ঠিক তখনই ভিজে জামা প্যান্ট পরা রনিকে ওর কোলের মধ্যে দিয়ে দিল সেই যুবক। দুহাত দিয়ে রনিকে বুকের মধ্যে জড়িয়ে ধরল রাধা। অনেক আদর করতে লাগলো। গালে চুমু খেতে খেতে বলে চলল, তুই কেন জলে গেলি বনি, তোর কিছু হয়নি তো? তিন বছর পর রাধাকে কথা বলতে দেখে সুকুমার আনন্দে কেঁদে ফেলল। ডাক্তার দীপাঞ্জন বললেন, চোখের জল মোছো সুকুমার দা, এখন আবেগে ভাসার সময় নয়, মনকে শক্ত করো। তোমার স্ত্রী কথা বললেও এখনো সম্পূর্ণ সুস্থ হয়নি। ও এখনো রনিকে বনি ভাবছে। ওকে এই অবস্থায় আবার একটা মানসিক ধাক্কা দিতে হবে। এক্ষুনি সমস্ত সত্যটা জানাতে হবে ওকে। সুকুমার অস্থির গলায় বলল, কিন্তু তাতে যদি ও আবার পাগল হয়ে যায়? কিন্তু ওর পুরনো স্মৃতিকে সম্পূর্ণ ফিরিয়ে আনতে না পারলে ও তো স্বাভাবিক হবে না। হয়তো ছেলেকে কোল থেকে নামতে দিতে চাইবে না, কিন্তু সেভাবে কি জীবন চলবে? সুকুমার আলতোভাবে ঘাড় নেড়ে সমর্থন করল দীপাঞ্জনকে। আরও বেশ কিছুক্ষণ সময় পেরিয়ে গেল। রাধা ভিজে জামা প্যান্ট পরা রনিকে বুকের মধ্যে একইভাবে জড়িয়ে বসে রইল। রনি জামা প্যান্ট ছাড়ানো বা গা মুছিয়ে দেওয়ার কোনো উদ্যোগ দেখা গেল না ওর। ডাক্তার দীপাঞ্জন বললেন, এইভাবেই বসে থাকবেন উনি সমস্ত দিন। ছেলেকে ফিরে পেয়েছেন, এটাই ওর শান্তি। রনিকে কেউ ওর কোল থেকে তুলতে গেলে ও ভায়োলেন্ট হয়ে যাবে। সুকুমার হতাশ গলায় বলল, তাহলে তুমি যা করার সেটাই করো ডাক্তার। সুকুমার ও গিরিবালাকে সঙ্গে নিয়ে ডাক্তার দীপাঞ্জন চ্যাটার্জি এসে দাঁড়ালেন রাধার একেবারে সামনে। গিরিবালা ধমকের সুরে বললেন, কি হচ্ছে কি বৌমা এটা? ভিজে জামা কাপড়ে ছেলেটার যে ঠান্ডা লেগে যাবে সে খেয়াল নেই তোমার? ওর জামা কাপড় ছাড়িয়ে গাটা মুছিয়ে দাও। রাধা কোলের মধ্যে বসা অবস্থাতেই পরখ করে দেখল রনি জামা প্যান্ট ভেজা কিনা, কিন্তু এরপর ওর কি করণীয় বুঝতে না পেরে ফেল ফেলে চোখে তাকিয়ে রইল গিরিবালার দিকে। সুকুমার বলল, আমাকে দাও ওকে, আমি করে দিচ্ছি সব। রাধা চিৎকার করে উঠল, না না। এরপর ছেলেকে বুকের মধ্যে আরও চেপে জড়িয়ে ধরল ও। ডাক্তার দীপাঞ্জন এবার ঝুঁকে পড়লেন রাধার দিকে। কেমন অদ্ভুত শোনালো দীপাঞ্জনের কণ্ঠস্বর। কথাগুলো একদম চাপা গলায় টেনে টেনে এমনভাবে বলছিলেন, মনে হচ্ছিল সেগুলো যেন দূর থেকে ভেসে আসছে।
অনেকক্ষণ এইভাবে কথা বললেন ডাক্তার দীপাঞ্জন চ্যাটার্জি। শুধু সেদিন নয়, পরদিনও সন্ধ্যায় সুকুমার গোস্বামীর বাড়িতে গিয়ে রাধার সঙ্গে কথা বললেন দীপাঞ্জন এক দেড় ঘন্টা ধরে। এইভাবে পুরো সাত দিন এলেন দীপাঞ্জন চ্যাটার্জি। একটু একটু করে সুস্থ হয়ে উঠতে লাগলো রাধা। সেদিনের পর বাড়ি থেকে এমনিতেই আর বের হতো না রাধা। চুলে জট পড়ার জন্য ওর এক পিঠ চুল অনেক আগে কেটে দেওয়া হয়েছিল ঘুমন্ত অবস্থায়। এখন আয়নায় সেটা দেখে লজ্জা পাচ্ছে রাধা। ঠিক করে শাড়ি ব্লাউজ পরছে, ছোট চুলে চুলে চিরুনি দিচ্ছে। সবচেয়ে বড় কথা, রনিকে কাছছাড়া করতে চাইছে না কোনো সময়। সবকিছু দেখে অনেকদিন পর স্বস্তির শ্বাস ফেললেন সুকুমার ও গিরিবালা। এই ঘটনার পর পেরিয়ে গেছে বারো তেরোটা বছর। রনি এখন ক্লাস ইলেভেনের ছাত্র। রাধার তীক্ষ্ণ দৃষ্টি ওর পড়াশোনার দিকে। প্রাইভেট টিউটর থাকা সত্ত্বেও রাধা নিজেও রোজ রাত্রে পড়াতে বসে রনিকে। বুড়ো বয়সে ছেলের বউয়ের হাতে সেবা যত্ন পেয়ে শান্তিতে দিন কাটাচ্ছেন গিরিবালা। মাধ্যমিকে দুর্দান্ত রেজাল্ট করেছিল রনি। রাধার ইচ্ছে ছেলেকে ডাক্তার করার, রনিও সেটাই চায়। শুধু ডাক্তার নয়, দীপাঞ্জন চ্যাটার্জির মতো বড় সাইকিয়াট্রিস্ট হতে চায় ও, কারণ ওর মায়ের স্বপ্ন পূরণ করাই ওর একমাত্র লক্ষ্য। সুকুমার গোস্বামী কথাটা জানিয়েছে তার জীবনের মস্ত বড় হিতাকাঙ্ক্ষী ডাক্তার দীপাঞ্জন চ্যাটার্জিকে। শুনে ভীষণ খুশি তিনি। সুকুমারের সংসার আবার ভরে উঠেছে হাসি কলরবে। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।